অতিরিক্ত কাজের বোঝা, নির্বাচন কমিশনে রাতভর ধর্নার মধ্যে ব্যতিক্রমী বেলেঘাটার শ্যামপ্রসাদ দাস। নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া নির্দিষ্ট সময়ের আগেই এসআইআর সংক্রান্ত কাজ সেরে কমিশনের খাতায় ১০০তে ১০০ পেয়েছেন বিএলও শ্যামাপ্রসাদ দাস। নির্দিষ্ট সময়ের আগে তিনি এনুমারেশন ফর্ম বিতরণ থেকে শুরু করে ডিজিটাইজেশনের কাজও সেরে ফেলেছেন। শ্যামাপ্রসাদ দাস বেলেঘাটার ৯১ নম্বর পার্টের বিএলও। তবে এই কাজ করতে তাকেও নানা সমস্যার সম্মুখীন হতে হয়েছে বলেই জানিয়েছেন। প্রায় মাঝ রাত পর্যন্ত কাজ করতে হয়েছে, অসুস্থ হয়ে পড়েছিলেন, তার মধ্যেও কাজ করে গিয়েছেন। তবে সুপারভাইজার এবং ইআরও এমনকি বিএলওর সাহায্য পেয়েছেন বলে জানিয়েছেন শ্যামাপ্রসাদ। যারা এখন কাজ শেষ করে উঠতে পারেনি তাদেরকে এসআইআর এর কাজটাকে আগে গুরুত্ব দিতে বলেছেন। আপলোডের সমস্যা হলে রাতে কাজ করার পরামর্শ দিয়েছেন।
এই কাজটা আমরা করতে গেলে অনেক সমস্যায় পড়েছি, কিন্তু আমাদের সুপারভাইজার যিনি আমাদের বেলেঘাটা ৯১ পার্টের সুপারভাইজার সুব্রত পরিয়া আর আমাদের ইআরও ম্যাডাম মিঠু সরকার, ওনার সমস্যার মধ্যে হেল্প করেছে অনেকটাই। এই সব নিয়ে আমি কাজটা খুবই তাড়াতাড়ি 100% করতে পেরেছি।
এদিকে মাত্র ১৭ দিনে এসআইআর এর কাজ সম্পন্ন করে দৃষ্টান্ত স্থাপন করেছেন নদিয়ার হাঁসখালির বিএলও ওয়াহিদ আকরম মণ্ডল। হাঁসখালি ব্লকের বড় চুপুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ওয়াহিদ আকরম তার বুথে ৮০৬ জন ভোটারের ফর্ম পূরণ এবং তা ডিজিটাইজেশন করেছেন। ৪ নভেম্বর কাজ শুরুর পরে নির্ধারিত ২১শে নভেম্বরের আগেই তিনি সব কাজ শেষ করেছেন। এই কৃতিত্বের জন্য হাঁসখালির বিডিও তাকে সংবর্ধিত করেছেন।
আমার এখানে যিনি হাঁসখালি ইআরও সাহেব ছিলেন, তিনি আমাকে নির্বাচন করেছিলেন, তার প্রতি আমি কৃতজ্ঞ। আমাদের বিডিও সাহেব উনি দক্ষভাবে কাজটা সামলেছেন। আমাদের ওসি ইলেকশন সাহেব অত্যন্ত সুন্দরভাবে আমাদের প্রশিক্ষণ দিয়েছেন। তার প্রশিক্ষণের বলে এবং নির্বাচন কমিশনে গাইড মেনে আমি আমার কাজটা করেছি, সেই জন্য আমার চাপটা কোনো একটা মনে হয়নি।